হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতেই জানাই তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। এটা হচ্ছে আগের দিন সন্ধেবেলার একটুখানি সিন। এখানে আমি মথুরা কেক কিনতে এসেছিলাম, হ্যাঁ, নাতনির জন্য। মেলা দেখতে আসিনি। এই মেলার মথুরা কেক খেতে না আমি খুব ভালোবাসি, আমার মেয়েও ভালোবাসে, নাতনিও ভালোবাসে, তাই মথুরা কেক কিনতে এসেছিলাম। সেই সিন একটু তোমাদের শেয়ার।
বৃষ্টির মধ্যে পুরো মেলা একদম মাঠে মারা গেল। দেখো মেলার অবস্থা। আগে ভিডিও করতে পারলাম না বাবা, ট্রেন ঢুকে গেছে, ছাতা নিয়ে চলে এসেছি। গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে কটা বলো তো? এখন বাজে দেখি, এখন বাজে 11টা 20, মানে 11টা 15। আমার ঘড়িটা ডিস্টার্ব করছে, টাইমটা মিলাতে হবে। তো সকালে চা খাওয়ার সিন আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ আমাদের এখানে আজকে অন্যরকম ব্যবস্থা চলছে সব। গতকালকে চিংড়ি মাছ, গতকালকের ভিডিওটা মানে শেষও করিনি। কি হচ্ছে আমার মেয়ে এই জন্য বকা দেয়, তুমি ক্যামেরা ধরতে পারো না, উল্টো পাল্টা ক্যামেরা ধরো, তাই বলে। তো আমাদের এখানে আজকে অন্যরকম ব্যবস্থা চলছে। গতকালকে তোমাদের মনে হয় বলেছিলাম বেবি আসবে, তো এই যে বেবি এসে গেছে, এই দেখো বেবি, হাই করে দাও।
হাই, অন্ধকার কেন গো?
অন্ধকার লাগছে কেন বেবিকে?
হ্যালো, হাই, কেমন আছো?
এই যে বেবি এসে, আমি জানোই তো তোমরা রান্না বান্না করতে ভালোবাসি না। গ্যাসটা ধরা, আরে তাহলে তেল বেরোবে, একটু নাড়াচাড়া করে নে।
দাঁড়াও, মাছ
গ্যাসটা ধরিয়ে দে, দিয়ে দেখ তেল বেরোবে। এই যে লাইটার, মানে গ্যাসটা ধরিয়ে যে নিচে তাপটা পাবে না অমনি, হ্যাঁ মানে তখনই ছেঁকে ছেঁকে তুলে নিবি।
আরো তেল আছে।
ওটা ভালো করে মুছে নে, ওটার মধ্যে তরকারিটা নামাতে পারবি।
এটার মধ্যে তো মাছটা নামাই।
যাই হোক চলো, এরকম এই তো এইবার ঠিক আছে মনে হচ্ছে।
আজকে রান্না হচ্ছে কচুরলতি। এই দেখো কচুরলতি কাটা, কচুরলতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবো একটা রেসিপি। আমি কাকিমাকে বলি খালি, কাকিমা বলে কিরকম রান্না করিস, তাই এখানে এসে খাবি
না বেবির হাতে, অ্যাকচুয়ালি বেবির হাতে রান্না, দাঁড়াও বেবির ফোনটা এখানে রাখি। বেবির হাতের রান্না কিন্তু খুব সুন্দর, জানো তো, খুব টেস্টি টেস্টি রান্না বানায় বেবি।
না গো, না গো,
পাকা রাঁধুনি, আমি অত পাকা রাঁধুনি না। বেবি খুব সুন্দর সুন্দর, যেমন ধরো যে পাতায় মাছ, মাছ পাতায় ওইগুলো দারুণ খেতে হয়।
মাছ পাতায় সেই মনে আছে তোমার?
বেবিদের বাড়িতে তো গেছি, তখন তার ভিডিও করিনি। বেবিদের বাড়ি আমি দুবার গেছি না, বেবিদের বাড়ি না দুবার না একবার, বেবিদের বাড়ি আমি দুবার গেছি।
হ্যাঁ, দুবার
প্রথমবার মনে হয় তোমরা দেখেছো, দ্বিতীয়বার এখানে বলতে লাগলো, নামটা করতেই লাগলো।
একা গেছিলে, দ্বিতীয়বার ওই যে সরি সরি সরি, যাই হোক কেটে দেবো একটু।
চলো তাহলে আজকে বেবির হাতে রান্না খাবো, আর আমি এখন বসে বসে এঁচোড়টা কাটবো।
দুবার গেছিলে। কে কে খেতে চাও চলে আসো।
হ্যাঁ, কচুর নতি চিংড়ি মাছ দিয়ে যেখানে মশলা করে নেওয়া হয়েছে, ওই মশলাটা দেখাও।
এই যে মশলা
এই দেখো মশলা, লাল লাল মশলা, ওরে বাবারে একদম।
বন্ধ করলে
হাতে জল দাও না, কমিয়ে দিচ্ছি, হাতে জল দাও, বলেছি না হাত ধুয়ে নেবা।
তোমার তো ইয়ে করতে হবে। হ্যাঁ সরি,
আমি ওই নিরামিষ আলাদা রাখি না। তো যাই হোক, এখন বেবি কড়াইয়ে তেল দিয়ে তেল দেবে আর একটু, ওই চিংড়ি মাছ ভাজা তেলে হবে না।
কোন দিকে তোমার যেন বানানো?
এইদিকে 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 আমার দিকে।
ও আচ্ছা, কি করে রান্না করব সেটা তো দেখাতে পারবো না, তোমার স্পেস বেশি ভরে যাবে তখন।
হ্যাঁ কেন দেখাতে পারবো না, এই যে ওইটাই জন্য তো সকাল থেকে ওই জন্য আরো ভিডিও করিনি জানো তো। কালকে যে ভিডিওটা পোস্ট করেছি সেগুলো এখন।
এইভাবে কচুরলতি রান্না করে খেয়ে দেখবে, চিংড়ি মাছ দিয়ে মশলা দিয়ে যা খেতে এক থালা ভাত খেয়ে নেবে এটা দিয়ে খেলে পারে। তোমাদের আর ইয়ে খেতে হবে না।
তো চলো সামনে ক্যামেরায় তোমাদের একটু ইয়ে দেখাই, একটু রাখ আমার জন্য, যায় না।
ও তোমার জন্য রাখতে হবে, যেটুকু আছে তোমার হয়ে যাবে।
দেখি কি করে, এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ বেশি বড় হবে না আশা করি। ওইগুলো হচ্ছে চিংড়ি মাছের ইয়েটা, বুঝলে, চিংড়ি মাছ ভাজা হয়েছিল সেইটা। ও থাকে ফোড়নে কি দিবি?
কিচ্ছু দিতে নাই, কিচ্ছু দিতে নাই,
হ্যাঁ, এই যে চামচ, এই যে চামচ, এই যে চামচ।
কিচ্ছু দিতে নাই।
সেদিনকে আমার ভাগ্নি রান্না করছে আর বলছে তোমার রান্নাঘরে আসলে যে কেউ রান্না করতে পারবে, সব হাতের কাছে গোছানো।
তোমার এইটুকু তো অনেক বেশি বেশি হয়ে যাবে তোমার এটুকু
আরে তোর যা লাগে দে না, আমি আবার করে নেবো যেটুকু বাকি।
হয়ে যাবে এইটুকু অনেক, তোমার অতটা লাগবে না, তেল তেল একটু বেশিও না,
হ্যাঁ, তো তেলের উপর কিছুই দিল না, ডাইরেক্ট মশলাটা দিয়ে কষাচ্ছে দেখো।
কষাতে লাগে না, মেখে দিলে হয়ে যায়। কিন্তু সর্ষের কড়াইতে যেহেতু তেল ছিল তো আমি একটু মশলাটা কষিয়ে নিলাম।
আর আমি ফার্স্ট হাতটি দিয়ে নিলাম। ঘরে কাঁচা লঙ্কা নেই, তার জন্যই আজকে শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, কারণ আমি শুকনো লঙ্কা খাই না, তোমরা তো জানোই শুকনো লঙ্কা আমি কিন্তু খাই না, কিন্তু আজকে বাধ্যতামূলক খেতে হবে।
শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা নেই বলে। কিরকম কালার হলো?
ওইটা ভালো হলুদটা, ইয়ে না সানরাইজ না কি বলে ওই হলুদ।
আগে
তো এই হচ্ছে আমাদের আজকের রেসিপি। আর ভাত বসাবো, তাহলে বেবি খাওয়া দাওয়া করে আবার দুপুরেই চলে যাবে বলছে। আর আমার এক জায়গায় যাওয়ার কথাবার্তা চলছে, তবে এখনো মেয়ের কাছে পাস করিনি। মেয়ের কাছে পাস না করলে তো হ্যাঁ, কারণ এই রান্নাবান্না করে খাওয়া দাওয়া সেরে সে আবার 4টের মধ্যে রানাঘাট পৌঁছে যাবে।
যেতে পারবা কিনা তাই দেখো,
যেতে পারলে ভালোই হতো, একটু একটু অন্যরকম হতো দুটো দিন।
দেখা হয়ে যায় তো ফিরে তাও।
হ্যাঁ, কিন্তু ভিডিও করে নিয়ে আসবো কি করে, এত ভিডিও স্পেস নাই, আবার দুদিন ভিডিও কামাই যাবে।
এবার একটু বন্ধ করে কষানো হয়ে গেছে।
দেখো
এবার আমি লতিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। লতিটা দিয়ে কষিয়ে ঢেকে দেবো, তাহলে জল আর লাগবে না, জল গলে যাবে এমনিতেই লতি দিতে পারে।
লবণ দিবি না?
না এখন আপাতত লবণ ফবণ কিছু দেবো না, দিয়েছি
অ্যাকচুয়ালি লতিটা কাটা ছিল তো, ওই জন্য কিন্তু কালো কালো হয়ে গেছে, বুঝলে তোমরা।
ফ্রিজে রেখেছিল না আরো।
হ্যাঁ, লতিটা কিন্তু ও বাড়ির থেকে কেটে নিয়ে এসেছে কাকিমাকে খাওয়াবে বলে। আর আমি এদিকে চিংড়ি মাছ কিনে রেখেছি, ভেজে রেখেছিলাম ওই জন্য কালকে। এই হচ্ছে ব্যাপার, বুঝলা, চিংড়ি মাছটা কেনার এই হচ্ছে উদ্দেশ্য। আর গতকালকে আমি 200 গ্রাম চিংড়ি মাছ কিনে ভেজে রেখেছি হালকা করে, এই বেবির এই কচুর লতিতে দেওয়া হবে বলে। কি প্রেম চলছে দেখো তো আমাদের দুজনের মধ্যে, বাবা সেই প্রেম।
এই দেখো মাছ দিচ্ছি, চিংড়ি মাছ।
হুম, হাত দিলি কেন? আমি হলে হাত দিতাম না।
ও ভাতের কথা
আমি কি করি বলতো, খুন্তি দিয়ে দিবি, এই যে আবার হাত দিতে হবে। ও ও বন্ধুরা, আজকে যে কত ভাত খাবো কি জানি। এইটাতে মোচ, তুই বারবার নাইটিতে মুছিস না, নাইটিটা
না, এটা নাইটিতে মুছে নেন। চিংড়ি মাছ দিয়ে দিলাম এর মধ্যে কটা।
ও এটা একটু নরম একটুখানি হয়ে যাবে, পরে পরে গিয়ে দেখবি একটুখানি হয়ে গেছে।
হ্যাঁ গা কষা কষা হবে তো। এটা দিয়ে তোমার এক থালা ভাত হয়ে যাবে খাওয়া, দেখবা।
এইসবে আবার একটু তেল বেশি লাগে, তাই না?
হ্যাঁ একটু তেল দিলে পরে ভালো লাগবে খেতে, তাই না অনেকটাই তেল হয়ে গেছে, ইয়ে ছিল না, কালো তেল ছিল, আর দিলাম না বেশি, মন্দিরা দিলাম বলে ওই জন্য বেশি দিলাম না তেলটা।
আজকে তেল লাগলেও দিতে পারবো না এরপরে। হুম,
আমি তারপরে তখন বললো তেল বেশি হয়ে গেছে ভাত খেয়ে।
হ্যাঁ বাবা, সেদিনকে ওই ইয়ে জুস করেছে, ও তো এখন সেই পালং শাক আর চিকেনের জুস খায় তো, জুস না কি বলে ওটাকে,
দেখো বন্ধুরা একটুখানি জল দেবে, বেশি না, মানে এই কড়াই, হ্যাঁ খুন্তি দেওয়া জলটা দেবে, তাহলে কি হবে, একটু সিদ্ধ হতে টাইম লাগবে তো।
ওই তো খুন্তি দেওয়া জল, কি বলে ওইগুলোকে, আরে কি বলে বল না, ওই সেদ্ধ করে রান্না করে না পালং শাক, তারপরে soup soup soup, হ্যাঁ ওই স্যুপ খাই তো,
কি বলো? ও আচ্ছা, soup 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 soup. হুম,
স্যুপের মধ্যে একটু তেলটা বেশি হয়ে গেছিলো, দিয়ে খেলো না, ও খুব সচেতন।
ব্যাস এরকম আমি এবার ঢেকে দেবো এটাকে, এরকম করে জাস্ট ঢেকে দিলে তারপরে দেখবে রান্নাটা হয়ে গেছে।
চলো তাহলে রেডি একদম কমপ্লিট হয়ে যাক, তখন তোমাদের গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে।
হ্যাঁ আমি গ্যাসটা একটু হালকা করে দেবো, বুঝেছো?
আজকে কদিন ধরে তোমাদের আমি খালি রান্নাই দেখাচ্ছি, তাই না বলো? চলো
ব্যাস কমিয়ে দিলাম, এবার আস্তে আস্তে ওটা হোক।
এই দেখো এখানে এইসব ব্যবস্থা করেছি।
চিংড়ি মাছটা এই ঝাঁপিতে রেখে দেবো, নাহলে দিতে পারি।
থাক আমি ওই ছোটো কোটোতে করে ফ্রিজে ঢুকিয়ে দেবো। এই যে এখন এখানে বসে এঁচোড় কাটবো। আর এই দেখো আমার একটু পান্তা ভাত রয়েছে, আর কালকে বেবি এই যে পেয়ারা নিয়ে এসেছিলো দুটো, একটা খেয়েছি একটা আছে। আর এই যে মিক্সচারটা তুলে ফেলি। চলো এই পর্যন্ত এই খবর।
ও আমাদের কচুরলতি রান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো এরকম পুরো কষা কষা হবে।
কালার দেখেই তো
দেখো দেখেছো কতটা কচুরলতি ছিল, কতটুকু হয়ে গেল শুকিয়ে। এটা কষা কষা হবে, দারুণ খেতে। তোমরা একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখো কতটা মানে ভাত খেতে পারবে, আর টেস্ট কতটা দারুণ লাগে খেতেই হবে। এখন ভাত বসানো হবে আমাদের হাঁড়ি দেখো দুজনার। আমার কলকাতাতেও এরকম হাঁড়ি, তুমি তো দেখে এসছো ছোটো, এর থেকে একটুখানি বড়।
না ওই যে কি বলতো একটুখানি পান্তা ভাত রয়েছে না, ওই জন্য এই সবটাই বসালাম।
হ্যাঁ হয়ে যাবে। কাকিমা ভাতটা বসিয়ে দিল, আর এদিকে কচুলতিটা রান্না হয়ে গেছে।
ওবেলায় দেখা ওবেলায় যা হয় হবে।
হ্যাঁ তোমার রান্না করতে হবে না ওই বেলায় কচুলতি দিয়ে।
না মানে ভাতের কথা বলছি, অল্প করেই বসালাম, একটু ভাত এবেলায় অল্প করেই করলাম।
ও হ্যাঁ, আমারও যেমন খাওয়া। আর আমার একটা জিনিস দেখো, কাকিমা আগের থেকে কত রোগা হয়ে গেছে, আমি এবারে এসে চিনতেই পারছি না দেখে। গলার কণ্ঠ জেগে গেছে, কেমন রোগা হয়ে গেছে।
আমি ডায়েট করছি।
উনি ডায়েট করছে নাকি? উনি ডায়েট করছে।
চলো
ঠিক আছে, তাহলে পরে আবার এদিকে কাঁঠালের এঁচোড় কাটা হবে এখন।
কাঁঠাল এখনো কেটে সারতে পারলুম না।
কেটে সারতে পারলো না, কাটবে এখন। তো চলো পরে আবার কাকিমা ভিডিও কর।
রান্না হোক না হোক কেটে রেখে দেবো।
হ্যাঁ মশলাও আছে তো তোমার, ফ্রিজে রেখে দেবে।
হ্যাঁ রান্না করে কি হবে এখন, অত বাসি করা খাবার কত খাবো বল? রান্না করলে এটা যদি আজকে রান্না করি সে বাসিটাই খেতে হবে, তার চেয়ে কেটে রেখে দিই কাল তুই তো আর থাকবি না, তুই যদি থাকতিস তাহলে না হতো।
তুমি আদাকে তেল মাখিয়ে নাও, তেল মাখিয়ে নাও। না না আজকে থাকবো না, আজকে চলে যাবো আমি। এই আর 1:30 2টোর মধ্যে আমি ট্রেন ধরে নেবো রানাঘাট থেকে। এই দাঁড়া দাঁড়া, ফ্যানটা বন্ধ করবো।
না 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 ফ্যান বন্ধ করলে হবে না,
আস্তে আস্তে গরমটা একটু বোঝা যাচ্ছে এখন, কারণ এর আগে গরম বোঝা যাচ্ছিল না, তাও একটু কমই আছে।
অত বেলা বেলা।
কালকে বৃষ্টি হয়েছে না।
হ্যাঁ তীব্র গরমটা নেই, তীব্র গরমটা নেই। ক্যামেরা চলছে, বন্ধ কর আমার।
ঠিক আছে, পরে আবার কাকিমা ভিডিও করবে। ঠিক আছে, টাটা।
তো বন্ধুরা আমাদের এই তরকারি তো বেবি তোমাদেরকে দেখিয়েই দিয়েছিল যে তরকারিটা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা দুজনাই অল্প অল্পই খাই। এই দেখো কতটুকু ভাত দিয়েছি, তাও বলছে বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে। আর এই যে খুব চিন্তিত <laughs> ম্যাডাম। তো আমরা এখন একটু টিফিনই বলতে পারো, এটা দুপুর না টিফিন জানি না, লাঞ্চের টাইমে একটা মতো বাজে।
হ্যাঁ লাঞ্চের টাইমই হয়ে গেছে, একটা বেশি
আমি ওই যে এঁচোড় কাটতে গিয়ে বেশি দেরি করে ফেললাম, পিরিতের কাঁঠালের আঠা লাগলে পরে ছাড়ে না।
1:30।
এঁচোড় কেটে এই দেখো ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। এই দেখো এঁচোড় তোমাদের দেখানো হয়নি। আর এই যে কি জ্বালায় পড়েছি এঁচোড় কেটে আমি জানো না তাই, বাপরে বাপ। এঁচোড় কেটে এই যে ফ্রিজে রেখে দিলাম। বেবি তো এই এক্ষুনি খাওয়া দাওয়া করেই বেরিয়ে পড়বে, ওই জন্য ভাবলাম যে না এত কিছু রান্না করে আর বাসি খেয়ে কাজ নেই, তুই তাহলে থাকবিই না যখন, তাহলে আর এঁচোড় রান্না করবো না আমি। আর ফ্রিজের মধ্যে আরও তরকারি রয়েছে আমার, কিন্তু বার করিনি। এখানে চাটনি বাটনি আছে, ওই যে তেল রয়েছে, এই যে তরকারি। আর আমি এখন <laughs> দেখো কি খাবো, আমি পান্তা খাবো।
লাইট জ্বালিয়ে দেবো, অন্ধকার হচ্ছে।
পান্তা ছিল রাত্রিরের একটু, এখন গুছিয়ে নিয়ে বসেছি। আমরা দুজন একটু খেয়ে নিয়ে বেরোবো। কষ্ট হয়।
যাই হোক আমরা এখন খাবো। তো চলো দুপুরে লাঞ্চ হচ্ছে আমাদের, খেয়ে দিয়ে আমি বেরিয়ে পড়বো এখন।
বেবি বলছে আমি নাকি এই পান্তা ভাত খেয়ে ঘুমাবো এখন। আমার ঘুমোবার সময় আছে বলো?
খেয়ে দিয়ে আমি চলে যাব কলকাতায়। খেয়ে দিয়ে ঘুমাবে না, এখন বেরোবে আমার সাথে বাজারে যাবে।
বাজারে যাব, তারপরে আরেক জায়গায় যাওয়ার খুব ইচ্ছা করছে, কিন্তু হবে না।
চলো টাটা,
এখন গেলে এই খাবারগুলো আমার ঘরে পচবে, ফ্রিজ থাকলেও। বলো
খেয়ে নি, ঠিক আছে বন্ধুরা, টাটা।
আমাকে চেনো?
এটা আমার কাকিমণি, সবাই চিনবে।
কমেন্ট করে জানাবে আমাকে চেনো কিনা। আগে বলবি না, ওরা কমেন্ট করুক। যে কজন দেখো ওর ভিডিও সে কজন কমেন্ট করে জানাবে আমাকে তোমরা চেনো কিনা এই অধম ব্যক্তিকে।
বাট কি সব বলে।
চলো আমরা খেয়ে নিই। হ্যাঁ,
টাটা টাটা।
ঈশিতা রয়, তাই তো?
ইয়েস, নাও ডিম নাও।
ঈশিতা রয়ের চ্যানেলটা মানে ফেসবুকে অবশ্য, আমার ফেসবুকটা এ করে দিয়েছে, কিন্তু আমি কন্টিনিউ করতে পারছি না।
তোমাকে বলেছি কবে থেকে করো। লবণ দাও, ডিম নিয়ে নাও ওখান থেকে অর্ধেকটা।
এই তুই খা, আমি ডিম খাবো না, আমি মাছ খাবো তো।
না নাও,
তুই তো ওই মাছটা খাবি না আর।
না আমি খাবো না, নাও।
তাহলে ও রিঠে মাছ খায় না। আমার কাছে রিঠে মাছের তরকারি রয়েছে, রুই মাছের তরকারি রয়েছে, কিচ্ছু খাবো না এখন, খালি পান্তা খাবো।
পান্তা আমার বিশাল ভালো লাগে জানো, পেঁয়াজ লঙ্কা আলু সিদ্ধ, এগুলো আলু ভাজা বা ডালের বড়ি।
ডালের বড়ি না, ডালের বড়া।
হুম
হ্যাঁ, ডালের বড়ি ভাজা দিয়েও খায় অনেকে।
হুম ডালের বড়ি দিয়েই তো বলছি,
ওহ, কদিন ধরে খালি পান্তাই খাওয়া হচ্ছে। শরীর শান্তি, মন শান্তি, সব শান্তি।
কিন্তু কাকিমা লঙ্কা ছাড়া খাচ্ছে।
লঙ্কা নেই গো, কাঁচা লঙ্কা
কালকে যে দুটো সিদ্ধ লঙ্কা ছিল যে তরকারির উপর, ওই দুটো দিয়ে খেতে পারতো তো,
ফেলে দিচ্ছি। একটু বেবির তরকারিটা খেয়ে তোমাদের বলি কেমন টেস্ট হয়েছে, তারপরে ক্যামেরাটা অফ করে দেবো, কেমন? এটা গরম ভাত দিয়েই খাবো আমি, তাও তোমাদের দেখানোর জন্য একটু খাচ্ছি।
বেশি ভালো লাগে। ঝাল হয়।
এই ঝাল হয়নি
হুম কোথায়?
না গো বন্ধুরা, ঝাল হয়েছে, আমি ঝাল কম খাই। এত তিরি বিরিয়ানি ঝাল বলছে ঝাল হয়নি।
কিন্তু এর সাথে একটু ঝাল না হলে ভালো লাগে না তো।
যাই হোক, ভালোই ঝাল হয়েছে, টেস্টও হয়েছে। তবে কচুরলতিটা যদি একদম ফ্রেশ কাঁচা মানে হতো, একদম ফ্রেশ মানে আজকে নিয়ে এসে আজকেই রান্না করা যেত, তাহলে কিন্তু এই তরকারিটার স্বাদটা একদম মানে 100-ই 100 দিতে পারতাম আর কি, তাই তো? 100-ই 99 98 দিতে হবে, 100 100 দিতে পারছি না। তোমরা আবার কমেন্ট করো না রান্না করে খাওয়ালো আবার তুমি নিন্দা করছো। এটা নিন্দা নয়, যেটা সত্যি সেটাই বললাম।
না কচুরলতি একটা ফ্রেশ ওর মধ্যে, কালকে নিয়ে এসে কেটেছি রাতে একটা, যে দেখলি না ভিডিও আমি কাটছিলাম,
তবে ওই যে মানে এটা এই জিনিসটা কি বলতো, একদম টাটকাটা রান্না করলে অন্যরকম স্বাদ হয়।
তারপর আবার ফ্রিজে রেখেছিলে তুমি, রাতে শুকিয়ে গেছে, ফ্রিজে রাখতে নেই।
চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, কোথায় যাবো না যাবো। যদি আমার ভিডিও ফোনে স্পেস থাকে তাহলে ভিডিও করবো, কারণ এখন আজকে যে ভিডিওটা দেবো সেটা এখনও আমি এডিট করতে পারিনি। টাটা।
হাতছাড়া করবেন না। এটা কোম্পানির মাল, কোম্পানির সেল, খালি হাফ হাফ দামে, হাফ হাফ দামে।
বাবা মনে হচ্ছে মাতাল আমি।
এটা কোম্পানির মাল, কোম্পানির সেল, মাত্র 80 টাকায় অরিজিনাল কটন গেঞ্জি। চলে গেলে পাবেন না, হাতছাড়া করবেন না।
বাবা
এটা কোম্পানির মাল, কোম্পানির সেল, খালি হাফ হাফ দামে, হাফ হাফ দামে।
এখানেও বাজার, এখানেও মার্কেট।
এটা কোম্পানির মাল, কোম্পানির সেল, মাত্র 80 টাকায় অরিজিনাল কটন গেঞ্জি।
যাবো যাবো যাবো।
চলে গেলে পাবেন না।
হবে দুজনা
এই স্কুলে বাচ্চা রয়েছে স্টেশন।
নেবে নেবে নেবে।
না না, ওই টকিদের ওখানে যাবো।
ওখানে নাম্বার।
টোটোয় উঠে গেছি আমরা।
সেই গরম
জয় বাবা লোকনাথ মন্দির, এটা গ্রেট ইস্টার্ন। তোমাদের ছবি তুলে নিয়েছি।
ছবি তো না, ভিডিও।
কালকে বৃষ্টিতে মেলাটা পুরো মাঠে মারা গেছে।
মেলা মনে হয় শেষ আজকে,
আজকে শেষ। আজকে মনে হয় খোলা পাড়া শুরু হয়ে গেছে নাকি সেটাই ভাবছি, কিন্তু আওয়াজ নেই, নাহলে তো গান হয় এতক্ষণ তো।
শেষ হয়ে গেছে।
আগামীকাল তাহলে আজকে সারাদিন একবার মাইক বাজলো না, কি ব্যাপার কি জানি।
ওই যে মেলার গলি
তুই এ বেলাটা থেকে ও বেলা গেলে দেখতে পারতিস, ভালো লাগে না।
চলে যায়।
এ ওইদের রানী জুয়েলার্সের অ্যাড এই তো এখানটায়।
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় দেয়।
তো চলো বন্ধুরা, আমরা এখন রানী জুয়েলার্সে যাবো।
এখন পয়লা বৈশাখের অফার চলছে না,
ওই দেখো রানী জুয়েলার্সের অ্যাড।
পয়লা বৈশাখের অফার চলছে।
আমরা সত্যি সত্যি এখন রানী জুয়েলার্সেই যাচ্ছি, বুঝলে। আর এই হচ্ছে আমাদের পিসিচন্দ্র জুয়েলার্স, তোমাদের তো রোজই দেখাই আমি। বাচ্চাদের সব স্কুল ছুটি হয়েছে, সবাই বাড়ি ফিরছে।
কাগজ নেই তো, চেঞ্জ করে দেবে তো?
ওই দোকানের কিনা
না, অন্য দোকান থেকে কাগজগুলো আমি রাখি না যত্ন করে, কোথায় হারিয়ে যায় ফেলে দিই, থাকে না তো অনেকদিন হয়ে গেলে। আর তাছাড়া ওই বাড়িতে কোথায় আছে এখন কে যাবে ওই বাড়ি?
রানাঘাট, রানাঘাটে একটা আলাদা ব্যাপার আছে সত্যিই তাই।
তাই
আমরা বেশি দিন অন্য কোথাও গিয়ে থাকতে পারি না, রানাঘাটে আমাদের আকর্ষণ করে।
তোমার
চলো দেখা যাক কি কালেকশন। এর ভিতরে সবই আছে তো মনে হচ্ছে, পার্লারও আছে। হ্যাঁ,
এইটা
কোন সোনাপট্টি?
ওই যে ভিতরে যে সোনাপট্টিগুলো থাকে,
ও
হ্যাঁ ওরাই পারে এগুলো ঠিক করতে। এরা এসব
তো এই তো এখানেই তো সোনাপট্টি আছে, কিন্তু এখন কি সে দোকান খোলা পাবো?
সোনাপট্টিতেই ওরা ঠিক করে এসব।
শাড়ি বের করে দিয়েছে।
হরে কৃষ্ণ, এই যে হরে কৃষ্ণ, এখানটা সেদিন দেখেছি, দেখেছি সেদিন, ওখানটা সেদিন দেখেছি।
দেখবে? তাহলে কোথায় দেখবে? এই একটা আছে, ওটা দেখবে? আসো।
হরে কৃষ্ণ, তোর দোকান তোর সরে আয়। একটা বড় কাজ হলো,
তুমি ওই ইয়ের সাথে কুর্তির সাথে পরতে পারো। আমি পরি না এরকম প্যান্ট প্লাজো।
ভালো লাগে এগুলো, ঢিলে ঢালা তো গরমের মধ্যে।
এগুলো তুমি ঢিলা ঢিলা,
300
তোমার তো ছিল এরকম।
না, একটা জিনিস 260। চলো
আচ্ছা।
বন্ধ করো, চলে যাচ্ছে ম্যাডাম, ওই যে বেবি ম্যাডাম চলে যাচ্ছে। কোথাও থেকে ঘুরে এসে যদি ঘরে দেখা যায় কারেন্ট নেই, তাহলে কেমন লাগে বলো তো? কেমন লাগে? কেবল ঘরে ঢুকলাম, ঢুকে লাইটটা জ্বালালাম, মানে ফ্যানটা চালালাম, লাইট জ্বালালাম, অমনি কারেন্টটা চলে গেল। কি বলবো বলো, কেমন অস্বস্তিকর ব্যাপার একটা। মানে আমি এখন এডিট করিনি ভিডিও, এখন যে বসবো এডিট করতে, ফ্যানটা না চালিয়ে বসা যায় বলো তো? এই জামাটা সবই ঠিক আছে, খুব সুন্দর, কিন্তু হাতগুলোর জন্য আমার অস্বস্তি করছে। কেমন লাগছে জানি না, কিন্তু এই যে হাত খুব সুন্দর, একদম লং, ঠিক আছে? আমার লং জামা খুব ভালো লাগে। আজকে মালাটা পরেছি, আবার খুলে ফেলবো। মালাটা কি বলতো, মালাটা একভাবে পরে থাকলেই এই দেখো এখানে কালো স্পট পড়ে গেছে, মানে দানা দানা বেরোবে, বেরিয়ে চুলকাবে, তারপরে এরকম স্পট পড়ে যাবে। আর এই দেখো কেমন হয়েছে জানাবা, ঠিক আছে? ছোট হবে, এটা কি লাইট, এটা লাইট। একটা জিনিস করছি, দাঁড়াও ক্যামেরার উপরে আমি এটা কি বাড়ছে কমছে কিছুই বুঝতে পারছি না। না চলো সবই ঠিক আছে মনে হয় অ্যাডজাস্টটা, কিন্তু কারেন্ট নেই, হাওয়াও নেই, এক ফোঁটা হাওয়া নেই। গতকাল এত ঝড় বৃষ্টি আর আজকে কারেন্ট নেই। ভাবলাম কি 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 কিনে আনলাম তোমাদের একটু শেয়ার করব, কি কি বাজার টাজার করলাম। বেবির মুক্ত সোনার আংটিটা ভেঙে গেছিলো, সেইটা তিনটে দোকান ঘুরে ঠিক করলো, বলছিল যে যদি হয় তাহলে পাল্টাবে, কিন্তু এত ভিড় রানী জুয়েলার্সে, ওই ছোটোখাটো কাজের জন্য আর ওরা আর ওদের ওখানে নেই, আংটি নেই, আংটি ওদের ওখানে গলার সেটের ইয়েটাই বেশি, আংটির কালেকশন বেশি একটা নেই। তার জন্য রানী জুয়েলার্স থেকে বেরিয়ে আমাদের জেএন জুয়েলার্সে নিয়ে গেলাম, সেখানেও হলো না। জেএন জুয়েলার্সে হলো না বলে আবার সোনাপট্টিতে নিয়ে গেলাম। ওই সোনাপট্টিতে গিয়ে ওর কাজটা হলো। তারপর আমাকে ঘুগনি খাওয়ালো। কি খাবা কি খাবা, কাকিমাকে কি খাওয়াবে পাগল হয়ে যায় জানো তো। যাই হোক, স্টেশনে গেলাম, ও চলে গেল বাড়ি, আর আমি এই ভুরু প্লাক করে একটু মার্কেটিং করে আসলাম। এখন আর দেখাতে পারছি না, বেশি কিছু নিইনি। চিনি কিনবো বলে গেছিলাম, মেন হচ্ছে আমার চিনির দরকার, তোমাদের তো বলছি। তো চিনি বা আবার 53 টাকা কেজি মোড় বাজারে, তাও আবার মোটা মোটা, এই <clears throat> মিশ্রির মতো মোটা মোটা চিনি। তো মিশ্রির মতো মোটা মোটা চিনি নেব না, ওই জন্য চা পাতা। আর আমার জয়ী সোনা জেলি জ্যাম জ্যাম করে, এই যে জ্যাম, এটা কোনো কোম্পানি না। এখন খালি হাতে ফিরে আসবো কি বলবো বলো, নিজেরাই বানিয়েছে এটা। আর এই হচ্ছে কোলগেট, তাই 500 টাকা হয়ে গেছে তিনটে জিনিসে। হ্যাঁ, টাকা কিছুই না, মাটি টাকা, টাকায় মাটি, বুঝলা? এই যে তিনটে জিনিস দেখিয়ে দিলাম অন্ধকারে, এই যে তিনটে জিনিস। চলো, কিচ্ছু করার নেই, অন্ধকারে আর ভিডিও করে লাভ নেই। যদি কারেন্ট আসে তখন দেখবো, কতক্ষণে কারেন্ট আসে দেখি। ফ্যানের জামা টামা চেঞ্জ করি, ফ্যানের হাওয়ায় বসে থাকি, কিচ্ছু করার নেই। টাটা, শুভ সন্ধ্যা। সন্ধ্যায় লেগে গেল, এখনও ঘর মোছা বাকি রেখেছি, চান করে বেরিয়ে চলে গেছি। ঘর মুছতে হবে, সন্ধ্যা দিতে হবে। চলো টাটা এখনকার মতো। কালারটা খুব ভালো লাগছে না, শ্যুট করছে বলো কালারটা বেশ। নাটক করছি, নাটক, ন্যাকামো আর নাটক করে ভিউজ কামাচ্ছি। 2000 3000 ভিউজ হচ্ছে, তাই কতজনের সমস্যা। একজনা কমেন্ট করেছে, নাটক করে ন্যাকামো করে ভিউজ কামাচ্ছেন। সত্যি বলো তোমরা, ওই অত বড় একটা অঘটন ঘটে যাচ্ছিল, আগুনটাকে আমি ইচ্ছা করে লাগিয়ে ভিডিওটা করেছি। অদ্ভুত মেন্টালিটি। একজন কমেন্ট করেছে, নাটক করে ন্যাকামি করে ভিউজ কামাচ্ছেন। উফ বাবা।
কোনো কারোর আন্ডারে কাজ করলেও মানে সে এরকম মুখ ঝামটা দিত না। এখানে মানে এতটাই মুখ ঝামটা খেতে হয় আমাদের কিছু কিছু মানুষের কাছে, সবার কাছে না গো, বেশিরভাগই ভালোবাসো জানি। চলো টাটা। আমার বন্ধুদের জন্য আমার এত দেরি হতো না যদি না কাঁঠালটা কাটতাম। কাঁঠালটা কেটে রাখলাম, পরে রান্না করব। বক বক করছি বসে বসে না।